সাংবাদিক মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্ত দুজনই আটক হয়েছেন। আটকের ঘটনাটি ঘটেছে ধোবাউড়া পূর্বধলা সীমান্তবর্তী ময়মনসিংহের মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়ার মাঝামাঝি এলাকা থেকে। মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়ার মাঝামাঝি এলাকা থেকে, এটা ধোবাউড়া পূর্বধলা এলাকা, সীমান্ত এলাকা। তারা এখন অবস্থান করছেন ধোবাউড়া থানায়। ভোর 6টার দিকে একটি প্রাইভেট কার নিয়ে চারজন সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন। স্থানীয় জনগণ সন্দেহবশত সেই গাড়িটিকে আটক করে এবং গাড়ির ভেতরে মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্তকে পাওয়া যায়। তাদেরকে থানায় এনে অথবা থানায় খবর দিলে থানার পুলিশ সেখানে যায়, গিয়ে তাদের কাছ এলাকার লোকজন মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্তসহ চারজনকে, গাড়ি চালক এবং মাহবুবুর রহমান নামক আরেকজন সাংবাদিক, তিনি সম্ভবত ৭১ টেলিভিশনের বা কোনো জায়গার, তাদের চারজনকে পুলিশের কাছে সোপর্দ করে। এখন এই সংবাদটি সকালবেলা যখন দেখছি, যখন প্রকাশ করছি, তখন আমি বুঝতে পারছি না যে আসলে এটা নিয়ে আমার কিছু বলা উচিত কিনা, বা ঘটনাটিকে আমি আসলে কিভাবে দেখছি। এখানে কথা বলতে গেলে খুব স্বাভাবিকভাবেই শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবু দুজনই আমাদের খুবই ভালো পরিচিত। শ্যামল দত্ত যেদিন কুমিল্লা সীমান্তে আগরতলায় যেতে চাইলেন, সীমান্ত থেকে যেতে পারলেন না। তার পরবর্তীতে তিনি একদিন আমাকে ফোন করেছিলেন, তার সঙ্গে কথা হয়েছে, তিনি তার দুঃখের কথা বলছিলেন। এটা গোপন কিছু নয়, ফোনের কথা বলার মধ্যে কোনো অপরাধ নাই। তিনি ফোন করেছিলেন, তার সঙ্গে কিছু কথা হলো, কেন তিনি সীমান্ত এলাকায় গেলেন। তিনি নিজেই বললেন যে তিনি বোকার মতো কাজ করে ফেলেছেন, ভুল করে ফেলেছেন, তার এভাবে যাওয়া ঠিক হয়নি। কিন্তু আজকে তিনি আবার এই ময়মনসিংহ সীমান্ত এলাকায় গেলেন এবং জনগণের হাতে আটক হলেন। মোজাম্মেল বাবুর সঙ্গে বহুদিন দেখা হয় না, কথা হয় না, কিন্তু আমি একসময় নিয়মিত ৭১ টেলিভিশনের ৭১ জার্নালে যেতাম, আলোচনা করতাম। তারপর একটা পর্যায়ে এসে ৭১ টেলিভিশনের কোনো প্রোগ্রামে আর যাই না। শুধু ৭১ নয়, অধিকাংশ টেলিভিশনের অনুষ্ঠানেই, টকশোতেই আর যাই না, যাওয়া বাদ দিয়েছিলাম। দু একটিতে যেতাম, যেতাম মানে বাসার থেকে সংযুক্ত হতাম। কারণ মোজাম্মেল বাবু বা শ্যামল দত্ত সাংবাদিক হিসেবে তাদের যে পরিচিতিটা তৈরি হলো এদেশে, সেটা একজন সাংবাদিক হিসেবে আমার কাছে মনে হয়েছে যে এটা কোনোভাবেই সম্মানজনক কোনো কিছু নয়। শ্যামলদার সঙ্গে এটা নিয়ে আমার সেইভাবে কথা হয়নি তাদের কর্মকাণ্ড নিয়ে, কিন্তু মোজাম্মেল বাবুর সঙ্গে দু একবার কথা হয়েছে। বহুদিন আগে যখন প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে পাল্লা দিয়ে যখন থেকে এই যে কথা বলা শুরু হয়েছে, তোষামোদ করা শুরু হয়েছে, সেরকম একদিন মোজাম্মেল বাবু খুব স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীর প্রশংসাসূচক যেভাবে কথা বলেন সেভাবে বললেন। তো তারপরে গোলাম সরোয়ার, আমাদের আরেকজন প্রখ্যাত সাংবাদিক, সম্পাদক, যুগান্তরে ছিলেন, পরবর্তীতে সমকালে এসেছেন, তিনি খুবই গুরুত্বপূর্ণ সাংবাদিক বাংলাদেশের। কিন্তু তিনিও শেষ জীবনে যেভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সেই সময়ের প্রধানমন্ত্রী, বর্তমানে তো পলাতক, প্রধানমন্ত্রীর সেই সময়ের, যাই হোক, শেখ হাসিনার সংবাদ সম্মেলনে যেভাবে তিনি তোষামোদ করেছেন, গোলাম সারোয়ারের সারা জীবনের যে ইতিবাচক কর্মকাণ্ড সব কিছু ম্লান হয়ে গেছে। তো সেদিন একদিন মোজাম্মেল বাবুর সাথে আমার কথা হয়েছিল। কথাটা হয়েছিল এরকম যে আপনারা এই যে এটা করলেন, এটা করে সাংবাদিকতাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে বা পরবর্তীতে আপনাদের অবস্থা কি হবে সরকার পরিবর্তনের পরে। খুব অকপট মোজাম্মেল বাবু সম্পর্কে যারা জানেন তারা জানবেন যে তিনি কিন্তু খুবই সাহসী মানুষ, খুবই বুদ্ধিমান মানুষ এবং অকপট সব কিছু বলেন। তিনি সেদিন কথাস্থলে বলছিলেন, আমি জানি না এটাকে কোট করা ঠিক কিনা, তিনি এখন কি মনে করবেন পরবর্তীতে। তিনি বলছিলেন যে আমি একটা টেলিভিশন পেয়েছি, আমরা পেয়েছি, আরও এই পেয়েছি, ওই পেয়েছি ইত্যাদি, আমি না হয় দালালি করলাম, কিন্তু সারোয়ার ভাই কী করলো, সারোয়ার ভাই কেন আমার চেয়েও দালালিতে এগিয়ে গেল, এই রকমের একটা কথা তিনি বলার চেষ্টা করেছিলেন। এবং ক্ষমতার পরিবর্তন হলে কি হবে, সেদিন মোজাম্মেল বাবু খুব পরিষ্কার করেই বলেছিলেন কি হবে, তখন আবার পরিবর্তন হবে, তখন ওই যে চ্যানেল ওয়ান বন্ধ হয়ে গেল, নয়া দিগন্ত বন্ধ করে দিল, আমার দেশ বন্ধ করে দিল, সেই সমস্ত প্রসঙ্গে সে বলছিল যে আবার ৭১ টেলিভিশনও হয় বন্ধ হয়ে যাবে, অথবা আমরা চলে যাব, অথবা আর কেউ এসে দায়িত্ব নেবে। তার মানে হচ্ছে যে এটা তাদের ধারণা ছিল, জানা ছিল তারা যা করছিলেন। শ্যামল দত্ত বহুদিন ধরে, বহু বছর ধরে ভোরের কাগজ পত্রিকাটি তিনি পরিচালনা করছিলেন, কিন্তু শ্যামল দত্ত বা মোজাম্মেল বাবু সাংবাদিক হিসেবে যে ইমেজটা সমাজে তৈরি করলেন বা তাদের যে ইমেজটা সমাজে তৈরি হলো, সেটা মোটেই সম্মানজনক থাকলো না। আমি জানি না, নিশ্চয়ই তারা ব্যক্তিগতভাবে লাভবান হয়েছেন, মোজাম্মেল বাবু তো লাভবান হয়েছেনই। শ্যামল দত্তরা যেভাবে পরিচিতি পেলেন এবং আজকে যেভাবে শ্যামল দত্তর মতো, শ্যামলদার মতো একজন সাংবাদিকের সংবাদ যেভাবে প্রকাশ করতে হলো এবং আমি যে কথা বলছি, এই কথাটা বলাটা আমার জন্যে খুবই যন্ত্রণাদায়ক হচ্ছে। আমি জানি শ্যামলদা এবং মোজাম্মেল বাবুকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল হবে, তাদেরকে নানা রকম শাস্তির কথা বলবেন, এটা বলবেন, সেটা বলবেন, এবং আমার কথার মধ্যে যদি সামান্য কোনো সহানুভূতি থাকে তাহলে আমাকেও অনেকে বিষোদ্গার করবেন, সেটা আমি জানি। কিন্তু আমি মনে করি আমার এখানে একটি কথা বলতে চাই, যে কথাটা বলার জন্য ভিডিওটি করা, যে শ্যামল দত্ত, যা করেছেন সেটা আপনারা দেখেছেন, মোজাম্মেল বাবু যা করেছে সেটা আপনারা দেখেছেন। দেখেছেন বলতে প্রকাশ্যে তোষামোদ করার যে রেওয়াজ এদেশে তৈরি হয়েছিল, এই মোজাম্মেল বাবুরা সেই কাজটি করেছেন এবং এতে সাংবাদিকতার সবচেয়ে বড় ক্ষতিটা ৭১ টেলিভিশন করেছে, কারণ ৭১ টেলিভিশন এটাকে একটা প্রোপাগান্ডা মেশিনে পরিণত করেছিল। ৭১ জার্নাল একটা প্রোপাগান্ডা মেশিনে পরিণত হয়েছিল। ব্যক্তির বিরুদ্ধে প্রোপাগান্ডা, প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রোপাগান্ডা, একটা প্রোপাগান্ডার একটা চূড়ান্ত রকমের অসত্য তথ্য প্রচার করা, মানুষের চরিত্র হনন করা, ৭১ টেলিভিশন এহেন কিছু নাই যা করেনি। ধরেন যখন মাহমুদুর রহমান মান্নাকে গ্রেপ্তার করা হলো, মাহমুদুর রহমান মান্না যখন কাজ করছিলেন তখন দুই একটি প্রোগ্রামে মাহমুদুর রহমান মান্নার সঙ্গে আমি তার প্রোগ্রামে গিয়েছিলাম, কিন্তু মাহমুদুর রহমান মান্নার সঙ্গে সেই অনুষ্ঠানে আমার সঙ্গেও তার ছবি ছিল। মাহমুদুর রহমান মান্নাকে মোটামুটি চোরের মতো, ডাকাতের মতো করে তা ৭১ টেলিভিশন ছবি দেখিয়ে প্রচার করতে থাকলো এবং একই সঙ্গে আমার ছবিও দেখাতে থাকলো। আমি মোজাম্মেল বাবুকে বলেছিলাম কথাটা যে আমি মাহমুদুর রহমান মান্নার বিরুদ্ধে তাও বুঝলাম যে অভিযোগ আছে, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু আমার ছবি কেন দেখাচ্ছেন? আমার বিরুদ্ধে তো কোনো অভিযোগ নাই, আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে এমনভাবে ছবি দেখাচ্ছেন আপনারা যে টেলিভিশনে যে আমাকেও মনে হচ্ছে বা আমাকে মনে হচ্ছে যে আমি এখানে অপরাধ করেছি। মোজাম্মেল বাবু হেসেছেন, একসঙ্গে ছবি আছে, তোমাদের আমাকে বলেছেন তোমরা যেহেতু মান্নার সাথে গেছো সেই কারণে তো এই দায় নিতেই হবে, ইত্যাদি ইত্যাদি, কিন্তু অনৈতিক কাজ করেছেন। তবে আজকে যে তিনি গ্রেপ্তার হয়েছেন এই কারণে যে আমি উল্লসিত এবং আমার ছবি দেখিয়েছেন বা আমার সঙ্গে কি করেছেন সেই কারণে আমি তার শাস্তি চাই, বিষয়টি মোটেই সেরকম নয়। আমি জাস্ট শুধু ঘটনাটি বললাম যে তারা এহেন অপকর্ম নাই যা করে নাই সাংবাদিকতার ক্ষেত্রে, মানে সাংবাদিকতা বিষয়ক প্রোপাগান্ডা তারা এহেন প্রোপাগান্ডা নাই যে চালায়নি। কিন্তু আমার আজকের এই জায়গাটিতে সরকারের কাছে এবং আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং যারা এই অনুষ্ঠান এটা দেখছেন আমার কথা, তাদের কাছে আমি খুব বিনীতভাবে যে অনুরোধটা করতে চাই, আমি চাই যেটা, সেটা সাংবাদিকতা করতে গিয়ে মোজাম্মেল বাবু বা শ্যামল দত্ত, শ্যামল দত্তের চেয়ে মোবাইল মোজাম্মেল বাবু বহু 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 গুণ বেশি তোষামোদ করেছেন, দালালি করেছেন। তারপরেও আমি জানি যে একই রকমভাবে আপনারা তাদের মূল্যায়ন করবেন এবং সেই মূল্যায়ন করার জায়গাটাতে আমার কোনো বক্তব্য নেই, আপনারা যেভাবে মনে করেন সেভাবে করবেন। আমি আপনাদের আমি আমার মতামত দিচ্ছি না যে একে এইভাবে দেখেন, ওকে এইভাবে দেখেন, আপনারা আপনাদের মতো স্বাধীন। তোষামোদ করা বা দালালি করে তারা তাদের ইমেজ হারিয়েছেন, সাংবাদিকতার ক্ষতি করেছেন। এখন এই কারণে তাদের কিন্তু বিচার করা যাবে না, এই কারণে তাদের কিন্তু দোষী সাব্যস্ত করা যাবে না। তারা দোষী বিচার ইতিমধ্যেই সাধারণ জনমানুষ কিন্তু তাদেরকে করেছে এবং প্রত্যাখ্যান করেছে, এবং এখানে যে ট্রল হবে সেটা দিয়ে তাদের এক ধরনের পরিচিতি আরও তৈরি হবে। আমার যেটা প্রশ্ন সেটি হচ্ছে, সাংবাদিক হিসাবে তাদেরকে যেন অহেতুক নাজেহাল করা না হয়।
যদি এদের বিরুদ্ধে সাংবাদিকতা করেছেন, দালালি করেছেন, এর বাইরে গিয়ে যদি এদের বিরুদ্ধে ধরেন অবৈধভাবে অর্থ আয়ের কোনো প্রমাণ থাকে, মানে অর্থ পাচারের যদি কোনো ব্যাপার থাকে, তাদের যদি দুর্নীতির কোনো ব্যাপার থাকে, প্রাতিষ্ঠানিক বা ব্যক্তিক, এই কেন্দ্রিক অপরাধ যদি তারা করে থাকেন, সেটা সঠিকভাবে তদন্ত করা দরকার সরকারের। তদন্ত করে তার পরিপ্রেক্ষিতে তাদের বিরুদ্ধে বাংলাদেশের আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়া দরকার, অবশ্যই সেই ব্যবস্থা নেওয়া দরকার, নিতে হবে। সাংবাদিক হিসেবে তারা যে পরিচিতি, তোষামোদকারী হিসেবে যে পরিচিতি পেয়েছেন, সেই পরিচিতির কারণে আমাদের রাগ থাকতে পারে, আপনাদের রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, বিক্ষুব্ধ থাকতে পারেন, অসত্য প্রচার করার জন্য আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকতে পারেন, কিন্তু সেই সমস্ত কারণে যেন তাদেরকে হয়রানি করা না হয়। যদি সেই সমস্ত কারণে তাদের হয়রানি করা হয়, তাহলে কিন্তু সারা পৃথিবীতে বাংলাদেশ সরকারের ইমেজটা তৈরি হয়ে যেতে পারে যে সাংবাদিকদের নিপীড়ন বা নির্যাতন করছেন। অর্থাৎ সরকারকে অত্যন্ত সক্ষমতার সঙ্গে, অত্যন্ত যোগ্যতার সঙ্গে তদন্ত করে যারা অপরাধ করেছেন, তিনি সাংবাদিক হন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, আমলা হন, রাজনীতিবিদ হন, যিনি যাই হয়ে থাকুক না কেন, তার বিরুদ্ধে যোগ্যতার সঙ্গে সঠিক অভিযোগের তদন্ত করে দোষী সাব্যস্ত করে বিচারের আওতায় আনা দরকার। সেটা যদি করা যায়, তাহলে সত্যিকার অর্থেই বাংলাদেশে একটি কাজ হবে। আমাদের বা আমার অবস্থানটা এই জায়গাটাতে যে শ্যামল দত্ত বা মোজাম্মেল বাবু সাংবাদিকতা করতে এসে যা করেছেন, সেটা সাংবাদিকদের জন্য অসম্মানজনক। সেই অসম্মানজনক এবং তোষামোদকারী হিসেবে পুরো সাংবাদিক সমাজকে তারা এক ধরনের হেয় করেছেন। সেটা সাংবাদিক হিসেবে আমরা তার প্রতিবাদ করতে পারি, আপনারা তার প্রতিবাদ করতে পারেন, কিন্তু রাষ্ট্র হিসেবে যদি দোষী সাব্যস্ত করে তাদেরকে শাস্তি দিতে হয়, এই দাবি যদি করতে চাই, তাহলে সুনির্দিষ্ট করে অপরাধটা চিহ্নিত করতে হবে, তদন্ত করতে হবে, তদন্তের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি অহেতুক হয়রানি করা বা হত্যা মামলা দেয়া, অমুক মামলা দেয়া, এই কেন্দ্রিক ঘটনা ঘটে, তাহলে কিন্তু এই যে অপরাধের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া, সমাজ পরিবর্তনের যে অঙ্গীকার, নতুন বাংলাদেশের যে অঙ্গীকার, সেই জায়গাটা কিন্তু আমরা পৌঁছতে পারবো না। আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন আপনারা যারা। আমি কি বলছি, আমি শ্যামল দত্ত বা মোজাম্মেল বাবুর পক্ষে কিছু বলছি না, তাদেরকে বাঁচাতেও চাইছি না। সাংবাদিকতায় তাদের কর্মকাণ্ডের কারণে আমরা লজ্জিত, অসম্মানিত, অপমানিত, এটাও বলছি। কিন্তু একই সঙ্গে তাদের উপরে যা করা হবে বা যে ব্যবস্থাটা নেওয়া হবে, সেটা যেন হয়রানিমূলক পারসেপশনে তৈরি না হয়, পাবলিক পারসেপশনে তৈরি না হয়। এই বিষয়টি শুধু বিবেচনায় রাখতে হবে, মাথায় রাখতে হবে। প্রকৃত অপরাধ চিহ্নিত করে তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আশা করি আমি আমার বক্তব্যটা পরিষ্কার করে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।